ওই যে
নিচে দেখা যায় হ্যাঁ, নিচে যাতে হয়।
হ্যাঁ ভাই নেই না,
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে
এই পর্যন্ত
মাগুরা পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের সাবেক সফল কমিশনার, সাবেক জেলা, সাবেক সদর থানা বিএনপির আহ্বায়ক, নির্বাচিত আহ্বায়ক এবং বর্তমান জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ কুতুবউদ্দিন।
এই যে আসছে,
ওই যে না হুই যাইতেছে,
এই যে ওই যে ওই যে ওই যে কিটা
আগে যে থাকতেন
খেলা কি শুরু হয়ে গেছে না আসতেছে?
ওই যে সুশান্ত,
খেলা শুরু শুরু কোনটা শুরু করে?
সুশান্ত, সুশান্ত কি আছে?
ওই পাশ থেকে শুরু করে আইছে।
ডুঙাতে কয়টা? চারটি।
ওই জিয়া জিয়াদ মামুল এমনি চালাচ্ছে।
ওই যে সুশান্ত, ওই যে হ্যাঁ ফার্স্ট ওই দাও তো অশান্ত।
এই যে লাল গামছা।
এই ট্রেনিং আছে, দাঁড়ায় ফিরে দাঁড়ায় ফিরে
ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আটটা মতন।
সেকেন্ড।
অশান্ত অশান্ত ফার্স্ট হলো।
থার্ড।
ওই একবারই দেখ, তাই হাঁপাতে হাঁপাতে নৌকো বাইতে চোদন আছে।
আগে তো পাশের লোক
এরা কি সব আমাকে মাগুরের লোকজনই?
মোট চারটা ডোঙা ছিল। এই মুরব্বি বাদে সবাই উইন হয়েছে, কেউ ফার্স্ট, কেউ সেকেন্ড, কেউ থার্ড। কিন্তু এই মুরব্বিটাই কিছু হতে পারেনি, ইনি হচ্ছে একেবারেই লুজার।
যারা যেমন যারা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদেরকে বিনয়ের সঙ্গে পাঁচ মিনিটের ভেতরে আমাদের মঞ্চের সামনে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। যারা যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক।
হয়ে গেল এক বাস। হয়ে গেল পাঁচ হয়ে গেল।
কিরা পাশে না?
হয়ে
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
মাথায় কিটা চলেছে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আরে না বা ওই তালের দিকে পাস হয়েছে তখন নাকি।
শহীদ।